ছাব্বিশ সালে ধামাকা অফার দিব, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা থাকবে, একদম গ্যারান্টি সহকারে। ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। খুবই চমৎকার একটা সোফা, এত সুন্দর ভিউ পাবেন আপনি কল্পনা করতে পারবেন না।
সুন্দর একটা সোফা সেট
অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, সিটের মধ্যে একদম রাবার ফোম আছে, ডার্ক কালারের মধ্যে আরবের কালো লাফ হয় তারপর নিবেন।
দেখ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের সরাসরি প্রস্তুতকারক বারাকা ফার্নিচারে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম Shehab ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। ছাব্বিশ সালে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন,
অবশ্যই ছাব্বিশ সালে ধামাকা অফার দিব, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, এক পয়সা দিতে হবে না।
ডেলিভারি চার্জ অগ্রিম ভাই সাড়ে ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট,
অবশ্যই আজকে আমরা রেকর্ড করব যে মানুষও বলে যে কম টাকায় নাকি ভালো মানের সোফা পাওয়া যায় না, আজকে আমরা ভালো মানের সোফা দেবো কম টাকায়, একদম গ্যারান্টি সহকারে।
জি একদম গ্যারান্টি সহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা এই যে ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে।
জি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও স্ক্রিনে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো আমরা সোফা দেখানো শুরু করি।
এই যে আমাদের কাছে এই যে দেখেন খুবই চমৎকার একটা সোফা, একদম দুই হাজার ছাব্বিশ সালের উপরে এসএস দিয়ে ডিজাইন করা আছে, নিচের মধ্যে আপনি এসএস পায়ে আছে, একদম জং মরিচা ধরার কোনো অপশন নাই, একদম এসএস এর গোল্ডেন এসএস শিট দিয়ে করা।
জি পায়াগুলো দেখেন এসএস এর পায়া, আর এগুলো এসএস এর গোল্ডেন এসএস এর সিটে করা।
এগুলো কিন্তু ভাই রং বা কোনো কাপড় না, একদম এসএস, ঠিক আছে, বাহির থেকে আনা।
জি খুব সুন্দর।
এটার যে কাঠটা আছে ভিতরে মেহগনি কাঠ প্লাই দিয়ে করা।
আর আর গর্জনের প্রাইজে ফ্রেম করা,
হ্যাঁ, ফেলাই এই সিটের মধ্যে ফর্মটা হচ্ছে দুই ইঞ্চি ফর্ম, লেদারটা artificial water proof,
artificial leather, waterproof artificial leather ব্যবহার করা, কোনো সমস্যা নাই।
আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে পাঁচ সিট।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে, যে কোনো কালার।
আমরা দাম জি জি আমরা কি দামটা বলে দিব ভাই?
দাম অবশ্যই বলবো, দাম আমরা আগে সবগুলো মাল দেখাই নি। যেখানে আছে চকলেট কালারের মধ্যে খুবই চমৎকার, এই যে দেখেন চকলেট কালারের মধ্যে এখানে আছে আপনার, এগুলো হচ্ছে আপনার হাতুল ছাড়া, এই হাতুল সহ, আর এগুলো হচ্ছে হাতুল ছাড়া।
জি সব একই দাম, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা একটু সাথে থাকবেন। এই দেখেন খুব সুন্দর একটা সোফা সেট,
কেউ চাইলে হাতুল সহ নিতে পারবে, হাতুল ছাড়া নিতে পারবেন।
হাতল ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, এই যেখানে আছে আপনার পিঙ্ক কালারের মধ্যে একদম কফি টেবিল আছে, খুবই চমৎকার সোফা।
জি চমৎকার। এই দেখেন
যে এত কম টাকা ভাই, এত সুন্দর মানে ভিউ পাবেন আপনি কল্পনা করতে পারবেন না।
জি জি
এই জন্য আজকে রেকর্ড করবো ভাই, যে এত কম টাকা কীভাবে সোফা দিই আমরা, যেহেতু নিজেরা বানাই।
জি চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
যেখানে আছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, সিটের মধ্যে একদম রাবার ফোম আছে, দুই ইঞ্চি foam, rubber foam, যেটা কখনো বসবে না।
জি solid foam. জি
জোর তোলা প্রমাণ করতে পারলে ভাই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, কোনো প্রকার জোর তোলা নাই।
কোনো প্রকার ঝুট তোলা নাই। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
এই যে হাতল দেওয়া আছে, এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে আরবের কালো, এটাও সেম মেটেরিয়ালস দিয়ে তৈরি করা আছে।
দেখেন জি আপনার
আর যারা চাচ্ছেন যে অ্যাসেস পছন্দ করেন যারা, তাদের জন্য কিন্তু এই সুপার সেট সিম্পল একদম।
এটাও নিতে পারেন, একদম সিম্পল।
হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, থ্রি সিট, থ্রি সিট থাকবে, আর টু সিট থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
ওকে আমরা একটু ছয় হাজার টাকায় থ্রি সিট, এগারো হাজার টাকায় সোফা সেট,
এগারো হাজার টাকা ফাইভ সিটের সোফা, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক পয়সা দিতে হবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ, অগ্রিম এক টাকাও লাগবে না। এই যে একটা অরেঞ্জ কালারের সোফা সেট দেখেন ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, অরেঞ্জ কালারের মধ্যে বাচ্চারা অনেক পছন্দ করে এই কালারটা, খুবই চাহিদা বেশি এই কালারটার, এটা নিতে পারবেন।
এটার দাম
এটার প্রাইস সেম ছয় হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা টু সিট, five seat, সমগ্র বাংলাদেশ ফ্রি।
অর্থাৎ এগারো হাজার টাকায় sofa set, delivery charge সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না। এইখানে দেখেন
এই যেখানে আছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা সোফা, কফি টেবিলও থাকবে।
কফি টেবিল সহ কত সুন্দর একটা সেট আপ।
আপনি চাইলে কফি টেবিল সব কালারের সাথে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে, আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
জি
এটার প্রাইসও সেম থাকবে ছয় হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কফি টেবিল সহ নিলে তেরো হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
জি, চমৎকার একটা sofa set, অনলি এগারো হাজার টাকা, কফি টেবিল সহ মাত্র তেরো হাজার টাকায় সোফা সেট।
আর কফি টেবিল ছাড়া অনলি এগারো হাজার টাকা আছে। হ্যাঁ
আবার গ্যারান্টি, গ্যারান্টি থাকবে, আর
অবশ্যই গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি আছে, একদম এর মধ্যে লিখিত থাকবে,
লিখিত পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং এগুলা চাইলে ওয়াশ করতে পারবেন আপনারা, পানিতে ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল, একদম পানিতে ওয়াশ করতে পারবেন। জি, এই যেখানে আছে আপনারা হাতল ছাড়া সোফাটা, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা ফাইভ সিটের।
চমৎকার। এরপরে হাতল ছাড়া দেখেন অনলি আট হাজার টাকা, কোনো ঝুট তোলা নাই, পাঁচ সিটের সোফা
না কোনো জোর তোলা না, একদম ভেজাল না। এই যে দেখেন এরকমভাবে একদম লাফায় তারপর নেবেন, যদি ভাঙে ভাই তাহলে টাকা দিয়ে মাল চুরে আসবো, ঠিক আছে।
লাফায় টাফায় তারপর জি
যেহেতু নিজেরা কাজ করি, অনেকে ভাবতে হবে যে এত কমটা কীভাবে দেই, নিজেরা কাজ করি যতটুকু পারি কাস্টমারকে ভালো দেওয়ার চেষ্টা করি, ব্যবসা মানুষ একদিনের জন্য করে না, ঠিক আছে।
জি অসংখ্য জি ধন্যবাদ ধন্যবাদ। চমৎকার একটা সোফা সেট, এই যে দেখেন খুব সুন্দর,
এই যে এই যে দেখেন আরেকটা কালার আছে সেম কালারের মধ্যে, এটার মধ্যে হাতলওয়ালা, এটার প্রাইসও সেম এগারো হাজার টাকা ফাইভ সিট।
এগারো হাজার টাকায় ফাইভ সিটের এই সোফাটা পাবেন, সোফা সেট।
কেউ চাইলে ভাই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, আমরা আর যদি পার্সোনালভাবে বাজার করে অবশ্যই তাদেরকে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, কারণ তাদেরও একটা প্রফিট করতে হবে শোরুম ভাড়া দিয়ে।
জি জি অসংখ্য ধন্যবাদ।
এখানে আছে কাটারি কালারের মধ্যে, এটার মধ্যে অ্যাসেস পায়ে দেওয়া আছে, খুবই চমৎকার।
জি
এটার প্রাইস আপনার এগারো হাজার টাকা থাকবে।
এগারো হাজার টাকা অনলি ভিউয়ার যারা নিতে যাচ্ছেন।
হ্যাঁ এগারো হাজার টাকা। আর আমরা আজকে যে বিশেষ অফারটা থাকবে, যে বলছিলাম যে ভাই ছয় হাজার পাঁচশো টাকা ফাইভ সিরিজ, যে ছয় হাজার পাঁচশো টাকা ফাইভ সিরিজ ভাই এটা, এই যে দেখছেন, এই সব অনেকে ভাবতে পারে, অনেকে ভাবতে পারে যে ছয় হাজার পাঁচশো কী দিচ্ছে, এরকমভাবে আপনার বাসা গেলে এরকমভাবে লাভ পায় তারপর নেবেন, যদি ভাঙতে পারেন তাহলে টাকা আমরা পুরস্কার দিব, পুরস্কার দিয়ে তারপর সব বানিয়ে আসবো আমরা।
জি জি এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট লাউয়ের। জি ওইভাবে মজবুত করে তৈরি করা হয়েছে।
ওইভাবে মজবুত করে একদম মেহগনি কাঠ গর্জন প্লাই দিয়ে করা।
আর ভাইয়ারা একদম সরাসরি প্রস্তুতকারক, যার কারণে আপনারা এত রিজনেবল প্রাইস, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আমাদের কাছে আপনি চেয়ার, হ্যাঁ ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে, ডেলি এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মাশাআল্লাহ।
আমাদের কাছে বড় ধরনের সোফাও পাবেন, আপনাদের বাসার মধ্যে যে কোনো সোফা লাগে আমরা নিজেরা বানাই তৈরি করে দিতে পারবো।
Sofa, sofa cum bed, chair, rocking chair সবই পাবেন।
হ্যাঁ অবশ্যই সবই করি।
জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা
অর্ডার করার সিস্টেম, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন হোয়াটসঅ্যাপে, আমরা ডিজাইন পাঠাবো, ডিজাইন পছন্দ করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে, সোফা চলে যাবে আপনার বাসায়, আপনি দেখে শুনে পেমেন্ট দিতে পারবেন।
সোফা দেখে শুনে বুঝে। বাহ খুব সুন্দর। এগুলোকে হোম ডেলিভারি নাকি পয়েন্ট ডেলিভারি?
একদম হোম ডেলিভারি, আপনার এসে নিতে হবে না, একদম আপনার বাড়িতে নিয়ে যাবে, যাওয়ার রাস্তা থাকলেই হবে।
ও চমৎকার। ঠিকানাটা আরেকবার বলে দেন যারা আসতে যাচ্ছে।
ঠিক আছে, ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে সাহেব মার্কেট। আমাদের number zero one seven eight one seven six four eight seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন, চমৎকার একটা ভিডিও, একদম রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা সোফাগুলো নিতে পারবেন। আমি মনে করি যে আপনি বাজেট ছিল না এতদিন, ভাবছেন কোথা থেকে কিনবেন, this is the point.
অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে এই এই তো কম টাকাতে নিয়ে আপনি মনে করেন শোরুম থেকে সোফা কিনতে গেলে মিনিমাম আপনার থেকে বিশ আঠারো হাজার টাকা নেবে, বিশ থেকে আঠারো হাজার টাকা নেবেই।
জি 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 আর এখানে প্রায় অর্ধেক দামে দিচ্ছে,
আমাদের কাছ থেকে অনলি এগারো হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
সমগ্র আমাদের সম্পূর্ণ ফ্রি আছেন।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।